শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। চারিদিকে যা হচ্ছে, তারপর তো তাও তো ভালো থাকতে হয়, ভালো না থাকলে তো মানুষ মরেই যাবে, তাই না? মানুষ কি করে বাঁচবে? মানসিকভাবে তো মানুষ বাঁচতেই পারবে না। আমি পরশুদিন নিউজটা দেখার পর কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে, আমি পুরো স্তব্ধ ছিলাম। আমি পরশুদিন অনেক রাত্রে ঘুমিয়েছি, ঘুমই আসছিল না যে কি শুরু হয়েছে, চারিদিকে কি শুরু হয়েছে। কালকে সারাদিনটাও ভীষণ চাপের মধ্যে দিয়ে গেছে মানসিকভাবে। মানে আমি মেনে নিতে পারছি না যে দুনিয়াতে মানে মানুষের সে মনুষ্যত্ব বোধ কোথায় হারিয়ে গেছে, জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না। মেয়েটার চিৎকার, আর্তনাদ, আরও যাদের পরিবার যারা হারিয়েছে, তারপর কলকাতায় যিনি মারা গেছেন, যার ফ্যামিলি ফিরে এসছে, সেই মহিলা বাচ্চার আর্তনাদ মানে সত্যি মানা যাচ্ছে না। মানে কি এগুলো, কি স্বাধীন দেশে থেকে এগুলো কি? যাই বলবো, ঈশ্বর তাদের আত্মার শান্তি দিক, তাদের পরিবারকে মানসিকভাবে জোর দিক। সাত দিন আগে বিয়ে হওয়া মেয়েটার কি আর বলবো, ঈশ্বর দিক, মানসিকভাবে জোর দিক। উফ, কি প্যাথেটিক, কি প্যাথেটিক, মেনে নেওয়া যায় না। কোথায় দাঁড়িয়েছি, মানুষ নাকি শিক্ষিত হয়েছে, লোকজন নাকি শিক্ষিত হচ্ছে, লোকজন নাকি উন্নত হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, এটুকুই বলার। আদিকে স্কুলে পাঠাবো, ওর টিফিন বানাচ্ছি। চলতে তো হবে, জীবন যাই হোক না কেন জীবন থেমে থাকে না, জীবন চলমান। ফেসবুক আর খুলতে ইচ্ছে করছে না, মেয়েটার আর্তনাদ না আমি আর দেখতে পাচ্ছি না, মানে এত কষ্ট হচ্ছে, বুক ফেটে যাচ্ছে। তো আর কি, আমরা আর এছাড়া কি বা পারবো বলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।